আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কলিজা আমাদের দেশে খুবই পরিচিত এবং খুবই সুস্বাদু একটি খাবার। সাধারণত আমাদের দেশে গরুর কলিজা, খাসির কলিজা, মুরগির কলিজা এবং হাঁসের কলিজা খাওয়া হয়ে থাকে। কলিজা পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। এই কলিজা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপকার করে থাকে। তাই আমাদের দেশে প্রায় সবাই কম বেশি কলিজা খেয়ে থাকে। আর আমাদের দেশে একদিনে মাংসের যে চাহিদা রয়েছে তার বেশিরভাগ অংশই সাধারণত পূরণ হয়ে থাকে মুরগির দ্বারা। আর মুরগির মধ্যে সবথেকে বেশি যেটি খাওয়া হয় সেটি হচ্ছে ব্রয়লার মুরগি। আমাদের দেশের অনেক মায়েরা বা অনেক অভিভাবকরাই তাদের বাচ্চাদের এই ব্রয়লার মুরগির কলিজা খাইয়ে থাকে। কিন্তু এই ব্রয়লার মুরগির কলিজা আসলে আমাদের শরীরের জন্য কতটা উপকারী নাকি অপকারী সে বিষয়ে আমাদের খুব বেশি ধারণা থাকে না। ভিউয়ার্স, চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিই ব্রয়লার মুরগির কলিজা আসলে আমাদের শরীরের জন্য উপকারী নাকি এটি আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেই ব্রয়লার মুরগি আসলে কিভাবে উৎপাদিত হয়। আমরা জানি ব্রয়লার মুরগিকে সাধারণত এক ধরনের বিশেষ খাবার খাওয়ানো হয়, আর সেই খাবারটির নাম হচ্ছে ফিড। এই ফিড জাতীয় খাবার খেলে ব্রয়লার মুরগি খুব দ্রুত বড় হয়ে যায়। তাই ব্যবসায়ীরা এই ব্রয়লার মুরগিকে এই ফিড জাতীয় খাবার খাইয়ে থাকে। কিন্তু সব ব্যবসায়ীরা কিন্তু এই ফিড খাওয়ায় না, অনেকেই আবার অন্য খাবারও খাওয়ায়। তবে আমাদের দেশের বেশিরভাগ ব্যবসায়ীরাই ব্রয়লার মুরগিকে ফিড খাইয়ে বড় করে থাকে। এই ফিড মূলত তৈরি করা হয় এক ধরনের ট্যানারির বর্জ্য থেকে। এই ট্যানারির বর্জ্যের একটি প্রধান উপাদান হচ্ছে ক্রোমিয়াম। আর এই ক্রোমিয়াম হচ্ছে আমাদের শরীরের জন্য একটি ক্ষতিকারক রাসায়নিক উপাদান। আমাদের শরীরে সাধারণত ক্রোমিয়ামের স্বাভাবিক মাত্রা হচ্ছে 35 মাইক্রোগ্রাম। অর্থাৎ আমাদের শরীরের যে রেচন অঙ্গ রয়েছে, অর্থাৎ কিডনি রয়েছে, সেই কিডনি একদিনে 35 মাইক্রোগ্রাম পর্যন্ত ক্রোমিয়াম সাকন করতে পারে। কিন্তু কোনো কারণে যদি ক্রোমিয়ামের পরিমাণ এর থেকে বেশি হয়ে যায়, তখন আমাদের কিডনি এটিকে সাকন করতে পারে না। তখন এগুলো শরীরের রক্তের মাধ্যমে এক সময় গিয়ে আমাদের যে liver বা কলিজা রয়েছে সেই কলিজায় পৌঁছায়। কারণ কলিজা হচ্ছে আমাদের শরীরের শোধনাগার। কারণ আমাদের শরীরের যে বর্জ্য পদার্থগুলো কিডনি সাকন করতে পারে না, সেগুলো মূলত আমাদের liver নিজের কাছে রেখে আমাদের শরীরকে সুস্থ রাখে। ঠিক একইভাবে ব্রয়লার মুরগির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। ব্রয়লার মুরগির যখন শরীরে অতিরিক্ত মাত্রায় ক্রোমিয়াম প্রবেশ করে, এই ক্রোমিয়ামগুলো একটি সময় গিয়ে ব্রয়লার মুরগির কলিজাতে স্থান নেয়, যার ফলে এই ব্রয়লার মুরগির কলিজাতেও থাকে প্রচুর পরিমাণে ক্রোমিয়াম। তাই কেউ যদি এই ব্রয়লার মুরগির কলিজা খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একজন মানুষের শরীরেও ক্রোমিয়াম প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি গবেষণায় দেখা গেছে একটি ব্রয়লার মুরগির কলিজাতে সাধারণত 635 মাইক্রোগ্রাম পর্যন্ত ক্রোমিয়াম থাকতে পারে। তবে সাইজ অনুযায়ী অনেক ক্ষেত্রে ক্রোমিয়ামের পরিমাণ আরও বেশি পরিমাণেও হতে পারে। তাই কেউ যদি একটি ব্রয়লার মুরগির পুরো কলিজা গ্রহণ করে বা খায় তাহলে তার শরীরে কিন্তু 635 মাইক্রোগ্রাম পর্যন্ত ক্রোমিয়াম প্রবেশ করতে পারে। আর এই ক্রোমিয়াম যদি আমাদের শরীরে দীর্ঘদিন যাবৎ বা অনেক বেশি পরিমাণে প্রবেশ করে তখন এটি আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। বিভিন্ন বিশেষজ্ঞরা বলে থাকে যদি কেউ একটানা দীর্ঘদিন যাবৎ ক্রোমিয়াম অতিরিক্ত মাত্রায় গ্রহণ করে তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় 60% বৃদ্ধি পায়। তাই এই ক্রোমিয়াম আমাদের অল্প মাত্রায় গ্রহণ করতে হবে। বন্ধুরা, ক্রোমিয়াম আমাদের শরীরের জন্য একটি ক্ষতিকারক উপাদান। আর এই ক্রোমিয়াম মূলত ব্রয়লার মুরগির কলিজাতে অত্যাধিক মাত্রায় থাকে, যা আমাদের একদিনের স্বাভাবিক মাত্রার প্রায় কয়েক গুণ বেশি। তাই আমাদের ব্রয়লার মুরগির কলিজা আমাদের শরীরের জন্য মোটেই উপকারী নয়। তাই বলে কি কেউ কলিজা খাবেন না? না, সেটি কিন্তু না। আপনার যদি কলিজা খেতে হয় তাহলে ক্রোমিয়াম খাওয়ানো হয় না এমন মুরগির কলিজা আপনি নির্দ্বিধায় খেতে পারেন, কারণ কলিজা তো আমাদের শরীরের জন্য একটি উপকারী খাবার। এটি খেলে আমাদের শরীরে নানান ধরনের উপকার হতে পারে। তবে এই ফিডযুক্ত খাবার অর্থাৎ ক্রোমিয়াম যুক্ত খাবার খাওয়ানো হয় এমন ব্রয়লার মুরগির কলিজা একেবারেই গ্রহণ করা যাবে না, কারণ এটি আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। ধন্যবাদ।